সালাম আলাইকুম। জটিল সংখ্যা লেকচার 20-তে সবাইকে স্বাগত। বড় একটা অঙ্ক দেওয়া আছে, দিয়ে বলছে এত সমান এত হলে প্রমাণ করো বা দেখাও যে এত সমান এত। তাহলে দেখো অঙ্কটা আমরা কিভাবে করব। সমাধান আসো, সলিউশন দেওয়া আছে x plus I y equal to root over p plus I q r plus I s। এটাকে আমি সমীকরণ নম্বর অ্যাপ্লাই করতে পারি 1। এখানে পজিটিভ থাকার কারণে আমরা এখানে ফাংশনের মানটা পাইছি পজিটিভ। আমরা একটা কাজ করতে পারি, x minus I y negative করে নিলাম, তাহলে আমরা মানটা নিতে পারি x minus I q r minus I s। এটাকে দিতে পারি আমি সমীকরণ নম্বর 2। এই প্রসেসে অঙ্ক করলে অঙ্কটা সহজ হবে। তা 1 এবং 2 তুমি ইচ্ছা করলে গুণ করে নিতে পারো। তাহলে আমি গুণ করে নেব, 1 গুণন 2 ইমপ্লাইজ that, 1 ও 2 নং গুণ করে নেব, বাম পাশে বাম পাশে গুণ করবো ইকুয়াল ডান পাশে ডান পাশে, x plus I y x minus I y, ডান দিকে গুণ করে দাও, p plus I q r plus I s গুণন p minus I q r minus I s। আচ্ছা, এখন দেখো তুমি এখানে একটা সূত্র অ্যাপ্লাই করতে পারতেছো। সূত্রটা হচ্ছে a plus b into a minus b, a plus b into a minus b। সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। আমরা একটাই রুট দিলাম, লবে গুণ করে দাও a plus b into a minus b, আমি লিখতে পারি এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার। হরে হরে গুণ করে দাও a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, is দিয়ে তারপর স্কোয়ার করে দেব। এখন দেখো x square I square, I square equal to আমরা কি জানি -1 জানি, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াইয়ের ওপর স্কোয়ার থেকে গেল। আচ্ছা, এখন দেখো রুট ওভার সেমভাবে p square I square equal to -1, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস কিউ স্কোয়ার, সেম ঘটনা ঘটাও আর স্কোয়ার প্লাস হচ্ছে এস স্কোয়ার। আচ্ছা, এখন দেখো বর্গ, এখানে যে প্রথমে দিয়ে বলেছিলাম যে বর্গটা ক্যান্সেল করো, এখানে তোমার রাইট হ্যান্ড সাইড বা লেফট হ্যান্ড সাইডের দিকে একটু লক্ষ্য রাখতে হবে। পার্টের ওপর আমাদের রুট ওভার যুক্ত কোনো ফাংশন নাই, তাহলে আমাকে রুট মুক্ত করে নিতে হবে। তো আমরা এখন উভয় পাশে বর্গ করব, বর্গ করলে উভয় পাশ থেকে রুটটা মুক্ত হয়ে যাবে। X square plus y square whole square, square রুটটা কেটে গেল, p square plus q square r square plus s square. এটাই ছিল প্রমাণিত। কারো কি বুঝতে অসুবিধা আছে? আজকের লেকচারটা এইরকম থাকবে এই পর্যন্ত। নেক্সটতম লেকচার দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।